Good morning everyone, welcome back to Raya's Lifestyle. তো এখন বাজে সকাল 11টা। তো আমি আজকে এখন পিহুকে আনতে যাচ্ছি। ওদের এমনিতে 12টা 20-তে ছুটি হয়, বাট আজকে ওদের 11টায় ছুটি হচ্ছে, কেননা ওদের এক্সাম চলছে। তো সেই জন্য আমি আনতে যাচ্ছি। আজকে আমি আপনাদের pihur schoolটা দেখাবো।
আমাদের বিল্ডিংটা একটু শেষের দিকে, তো ওই রাস্তা দিয়ে বেরিয়ে ঠিক বাঁ দিকে বেঁকে গেলেই এটা হচ্ছে কেন্দ্রীয় বিদ্যালয়। কেন্দ্রীয় বিদ্যালয় যেমন ওএনজিসির ছেলেমেয়েরা পড়ে, তেমনি কিন্তু সিআইএসএফ এর ছেলেমেয়েরাও পড়ে। আমাদের গেট থেকে বেরিয়েই ডান দিকে হচ্ছে সিআইএসএফ কলোনি, তাদের ছেলেমেয়েরাও এখান থেকে পড়ে এবং এখানে কিন্তু বাইরে থেকেও ছেলেমেয়েরা পড়তে আসে। আর এটা হচ্ছে পিহুদের স্কুল শিশু বিহার, খুব ছোট্ট মতন একটা স্কুল। আর এখানে মোটামুটি 4টে রুম আছে। এদের 4টে department, play group, nursery, KG 1 আর KG 2। আর স্কুলের চারপাশটা আপনাদের দেখাচ্ছি, দেখুন খুব সুন্দর। আর এই যে জায়গাটা দেখছেন, এটা হচ্ছে এটা ছোট্ট মতন হসপিটাল। কারোর কিছু মানে বাচ্চা যদি অসুস্থ হয় বা পড়ে ঠরে যায়, এখানে ফার্স্ট এড সেন্টার বলতে পারেন। আর এদিকটা দেখুন, ওদের স্কুল থেকে মানে ওদের ক্লাসরুম থেকে বেরিয়েই কিন্তু এই চারিদিকে পার্ক আছে। দেখুন বাচ্চারা সুইং করছে, স্লিপ আছে। তো স্কুল ছুটির পর অনেক বাচ্চাই এখানে একটু খেলে দিলে তারপরে বাড়ি যায়। এখানে ওএনজিসিতে যারা চাকরি করে তাদের ছেলেমেয়েরাও যেমন পড়ে, যারা সিআইএসএফ এ আছে তাদের ছেলেমেয়েরাও এখানে পড়ে। এবং এখানে কিন্তু বাইরে থেকেও অ্যাডমিশন নেওয়া হয়, কারণ এটা প্রাইভেট স্কুল। বাইরে থেকে আসে তাদের যেহেতু একটু দূরে বাড়ি থাকে, তারা কিন্তু এই স্কুলের কাছাকাছি একটা জায়গায় মানে থেকে যায়, বসার জায়গা আছে। একেবারে ছেলে মেয়েদের ছুটি হলে তারপরেই নিয়ে যায়। এখন তো একটু তাড়াতাড়ি ছুটি হচ্ছে, তাই সব ক্লাসের বাচ্চারাই একসাথে বেরিয়ে যাচ্ছেন। আর এই দেখুন, এই হচ্ছে মাইশা। পিহুর সাথে মাইশার খুব ভালো ফ্রেন্ডশিপ। তো ওরা দুজনেই একসাথে যেহেতু এখন ছুটি হচ্ছে, দুজনের খুব মজা, দৌড়ে দৌড়ে বাড়ি যাবে, রোজই এরকম করে। আর এখানে দেখুন পিহুর একটা ফ্রেন্ড পিহুর সাথে কথা বলতে এসছে, আর ও কিছুতেই ওর হাতটা ধরবে না। তো আজকে আমাদের বাড়িতে দুপুরে কি কি রান্না হয়েছে চলুন আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে মাছের ঝোল, এটা মা করেছে। আর এই যে ভর্তাটা, এই ভর্তাটা আমি আজকে বানিয়েছি। এটা হচ্ছে টমেটো, বেগুন আর চিংড়ি মাছ দিয়ে ভর্তা। সেটা কিভাবে বানালাম আমি এই রেসিপিটা আমি এই ভিডিওতেই আপনাদের সাথে শেয়ার করবো। এখানে লাল শাক ভাজা আর ওখানে ঢ্যাঁড়স আর কুমড়ো ভাজা। তো ভাতটা এখনো হয়নি, তো ভাতটা গ্যাসে বসানো আছে, ওটা এখনো হচ্ছে। তো চলুন রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমি দুটো বেগুন নিয়ে নিয়েছি আর দুটো টমেটো। আচ্ছা, বেগুনগুলোকে আমি মাঝখান থেকেই কেটে নেবো, কেননা বেগুনে পোকা থাকতে পারে, গোটা সেদ্ধ করা তো যাবে না। তো সেই জন্য আমি মাঝখান থেকে ভালো করে কেটে নেবো। তো আমার এখন কাটা হয়ে গেছে। তো এবার আমি বাটিতে ওই সবজিগুলো দিয়ে ওর মধ্যে 1 চামচ আমি নুন দিয়ে দেবো। 1 চামচ নুন দিয়ে আর সমান সমান জল দেবো, বেশি জল দেবো না, কারণ বেশি জল দিয়ে সেদ্ধ করতে লাগবে না। সমান সমান জল দিয়ে সেদ্ধ করে নেবো। ততক্ষণ ওরা সেদ্ধ হতে থাক, আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি আর 2-3টে লঙ্কা নিয়ে নিয়েছি। তো পেঁয়াজগুলোকে খুবই সরু সরু করে কেটে একদম কুচি করে নেব, লঙ্কাও তাই। তারপরে আমি দেখে নিই এবার আমার যে ভেজিটেবলসের সেদ্ধ করতে দিয়েছি ওটা কতটা হয়েছে। তো দেখুন এখানে অলমোস্ট দেখছি হয়ে গেছে, কেননা ওর ছালগুলো কিন্তু ছেড়ে ছেড়ে গেছে। তো দেখুন আমি নামিয়ে নিয়েছি। এবার এটা একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি ওখান থেকে খোসাগুলো ছাড়িয়ে নিয়ে ভালো করে ওটাকে ভালো করে মেখে নেবো। এই সময় আপনি নুনও দিতে পারেন, আমি দিইনি যেহেতু নুন দিয়ে আমি সেদ্ধ করেছি। তো এবার কড়াইতে আমি সর্ষের তেল গরম করে নিয়ে চিংড়ি মাছগুলোকে নুন আর হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছিলাম, সেটাকে আমি এখন ভেজে নেবো। খুব কড়া করে ভাজবো না, হালকাই করে ভাজবো, কেননা কড়া করে ভাজলে শক্ত হয়ে যায়। তারপরে ওই একই তেলে কড়াইয়ের মধ্যে আমি কালো জিরে ফোড়ন দিয়ে দেবো, দুটো গোটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। এরপরে একে একে মশলা দেবো, 1 চামচ আদা বাটা আর 1 চামচ রসুন বাটা দিয়ে দেবো। তারপরে একটু নাড়াচাড়া করে নিয়ে ওর মধ্যে কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো মশলার সাথে মিশিয়ে দেবো। পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর 1 চামচ নুন মিশিয়ে নেবো, স্বাদ মতন নুন অবশ্যই দেবেন, আর তার সাথে একটুখানি চিনিও আমি কিন্তু ছড়িয়ে দেবো। তারপরে আবার 1 চামচের মতন হলুদ গুঁড়ো ছড়িয়ে দিয়ে মশলাটাকে আমি আবার খুব ভালো করে কষে নেব। মশলাটা ভালো করে কষা হয়ে গেলে বেগুন আর টমেটো মাখাটাই মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মেশানোর পর আমি একটু ওপর থেকে লঙ্কা কুচি ছড়িয়ে দেবো। লঙ্কা কুচি দেওয়ার পর আমি আবার ভালোভাবে ভাজবো। তারপরে সব শেষে আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো ওর মধ্যে দিয়ে দেবো। ভেজে রাখা চিংড়ি মাছগুলো একটু খুন্তি দিয়ে ছোট ছোট করে কেটে মেশানোর সময় ছোট ছোট করে কেটে দেবেন, যাতে ভর্তার সাথে ভালোভাবে মিশে যায়। আর সবশেষে আমি একটুখানি নুন দিলাম, আপনারা আপনাদের স্বাদ মতন নুন দেবেন। সবশেষে গ্যাস বন্ধ করে ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেবেন। তারপরে নামিয়ে নেওয়ার পর ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দেবেন, তাতে কিন্তু গন্ধটা দারুণ উঠবে। এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং subscribe করবেন।